হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করেন। তো আজকে আমি আপনাদেরকে পছন্দের স্ট্রিট ফুড বেলপুরিটা তৈরি করে দেখাবো। সাধারণত সবাই কিন্তু কম বেশ বাসার মধ্যে বেলপুরিটা তৈরি করে থাকে, কিন্তু সেটা পারফেক্টলি ফুলে না, এমনকি চ্যাপটা হয়ে থাকে, কিছু ফুলে কিছু ফুলে না। তো আজকে আমি এমন একটা সিক্রেট জিনিস এখানে ব্যবহার করব যেটার মাধ্যমে আপনি প্রতিটা বেলপুরি কিন্তু ফুলবে। তো এখানে আমি কোনো প্রকার baking powder, baking soda add করব না, শুধুমাত্র একটি সিক্রেট উপাদান দিয়ে আজকে তৈরি করে দেখাবো এরকম ফুলকো এবং মুচমুচে বেলপুরি। তাই ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে, না হলে কিন্তু মিস হয়ে যাবে। তো শুরুতে আমি ডো তৈরি করে নেব। তো এর জন্য আমি এখানে নিয়ে নিলাম দেড় কাপ ময়দা, আর এই ময়দাকে একটু ভালো করে আমি চেলে নেব। এটা চেলে নেওয়ার কারণ হচ্ছে ময়দার মধ্যে যে দানা ভাবগুলো থাকবে অথবা পোকা যদি থেকে থাকে সেগুলো তাহলে ফেলে দেওয়া যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। তো এখানে আমি সরাসরি কাঁচা সুজিটাই ব্যবহার করছি, কোনো প্রকার ভাজা সুজি ব্যবহার করছি না। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন, আর এটাই হচ্ছে সেই সিক্রেট উপাদানটা। এখানে বেসনটা দিলে আপনার বেলপুরিগুলো একদম ফুলে থাকবে, একটা বেলপুরি কিন্তু কোনোভাবে চ্যাপটা থাকবে না। তো ভালোভাবে আমি এটাকেও চেলে নিয়েছি। তো এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, অথবা আপনারা হাফ টেবিল চামচ লবণ দিতে পারেন। আর সেই সাথে পানি দিয়ে একটু একটু করে আমি এখন ডোগুলোকে গুলিয়ে নেব। এখানে আমি নর্মাল পানিটাই ব্যবহার করেছি, আর আমি শক্ত একটি ডো তৈরি করব, তাই অল্প অল্প করে আপনি পানি ঢেলে তারপরে ডো তৈরি করবেন। যদি একসাথে আপনি পানি ঢেলে ডো তৈরি করতে চান সেক্ষেত্রে সেটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর পারফেক্ট খামির তৈরি হবে না। যদি পারফেক্ট একটা ভেলপুরি তৈরি করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে পারফেক্ট একটা ডো তৈরি করতে হবে। তো আমার ডোটা কিন্তু মথা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য অথবা আধা ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। তো তার আগে একটা র্যাপিং পেপারের মধ্যে ছোট ছোট সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। এইভাবে করতে না পারলে পরিষ্কার একটা কাপড় দিয়ে আধা ঘন্টার জন্য ডোটাকে রেখে দিয়ে রেস্টে রাখতে পারেন। তো আমি এটাকে রেস্টে রেখে দেবো যাতে করে আরেকটু স্মুথ হয়। তো ফিরে আসলাম আধা ঘন্টা পরে। তো এখানে আমি বেলপুরি তৈরি করার জন্য আমি পুরি তৈরি করে নিয়েছি প্রথমে। তো ছোট্ট একটা ডো নিয়ে নিলাম আর সেটাকে এখন আমি রুটির মতন করে বেলে নেব। তবে অবশ্যই বাকি পুরিগুলোকে কিন্তু ঢেকে রাখতে হবে, না হলে কিন্তু ড্রাই হয়ে যাবে। আর এখানে আমার কোনো রকম তেল অথবা আটা ব্যবহার করা লাগবে না। পূর্বে আমার এই ডোটা কিন্তু শক্ত করে তৈরি করেছিলাম, এই জন্য এখন কোনো কিছু ব্যবহার করা লাগবে না। তো সবগুলো পুরিকে আমি একই সাইজের ভাবে বেলে নিয়েছি। তবে এখানে আমি সবগুলো পুরি তৈরি করে নিই। এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে আমি এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো। তবে গোল এরকম না, আমি এগুলোকে বেলেই রেখে দেবো যাতে করে পরবর্তীতে ভেলপুরি তৈরি করার জন্য শর্টকাট এখান থেকে নিয়ে ভাজা যায়। তো বাকিগুলো যেগুলো আছে সেগুলোকে এখন আমি ভেজে নেব। প্রথম ধাপে কিন্তু অবশ্যই আপনি তেলটাকে হাই হিটে গরম করে নেবেন, না হলে কিন্তু ভেলপুরিগুলো কিন্তু সাথে সাথে ফুলবে না।
তেলের উপরে পুরি দেওয়ার সাথে সাথে যখন দেখবেন ভেসে উঠেছে তখনই বুঝতে হবে যে এটা অনেক গরম হয়ে গিয়েছে। আর এই মুহূর্তে চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে, নতুবা কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। বেলপুরিগুলো ভাজি করতে একটু ধৈর্য সহকারে করতে হবে। এক একটা বেলপুরির বেচ তৈরি করতে আপনার আট থেকে দশ মিনিট সময় লাগবে। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে দু তিনটে ব্যাচ কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। তো আমি তেল থেকে ছেঁকে এখন উঠিয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি আমার এটা কতটা মুচমুচে হয়েছে। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে একটা বেলপুরি এখন আমি হাতে নিয়েছি, আর নখ দিয়ে দেখুন একটু হালকা প্রেস করলেই কিন্তু এটা ভেঙে যায়। তাহলে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আমার বেলপুরিটা। তো এখন আমি চলে যাব টক বানানোর পদ্ধতিতে। তো টকের প্রিপারেশন করার জন্য সর্বপ্রথম আমার প্রয়োজন তেঁতুল। তো এখানে আমি সবগুলো তেঁতুল নিব না, মেজারমেন্ট কাপের হাফ কাপের পরিমাণ করে আমি তেঁতুল নিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ গরম পানি। তেঁতুলের সাথে যখন আপনি গরম পানিটা অ্যাড করবেন দেখবেন খুব তাড়াতাড়ি তেঁতুলের গায়ে থেকে মারটা বের হয়ে এসেছে। তো তেঁতুল এবং গরম পানিকে ভালোভাবে হাতের সাহায্যে কষলিয়ে এখন এখান থেকে আমি মারটা বের করে নিলাম। আর অবশিষ্ট যে আঁশগুলো রয়েছে সেগুলো এখন আমি ফেলে দেব। তো দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন করে চিনি। চাইলে আপনারা বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন, যে যেরকম টক পছন্দ করেন। তো চিনিকে মিক্স করার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তো এটা দিচ্ছি আমি এক টেবিল চামচ। এখানে সবগুলো মেজারমেন্ট আপনাদের পছন্দ অনুসারে কম বেশি দিতে পারেন। তো সেই সাথে এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তো লবণ দিয়ে দেওয়ার পর এখন একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। আর তৈরি হয়ে গিয়েছে আমার একটা পারফেক্ট টক। টকটাকে সুন্দর করে পরিবেশন করার জন্য এখন আমি এখানে একটা কাপ নিয়ে নিলাম। কাপের সাইড দিয়ে যে টক একটু পড়ে গিয়েছে সেটাকে আপনারা অ্যাভয়েড করে নেবেন। বেলপুরির ভিতরে পুর অথবা আলুর ভর্তা তৈরি করার জন্য এখানে আমি কয়টা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আর এগুলোকে এখন আমি মেশ করে নিয়ে নেব। খুব ভালো করে মেশ করে নেওয়ার পর এখন এখানে আমি কিছু জিনিস অ্যাড করব। এক টেবিল চামচের মতন করে পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা আরেকটু বাড়িয়ে নিতেও পারেন। সে সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতন শুকনো মরিচের গুঁড়ো অর্থাৎ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি পরিমাণ মতন, আর একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল এক টেবিল চামচ। তো সবগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি এখন মিশিয়ে নিচ্ছি। ভর্তা যত বেশি মাখবেন দেখবেন তত বেশি খেতে ভালো লাগবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোলা। তো এখানে আমি তিন টেবিল চামচ ছোলা দিয়ে দিয়েছি, তবে এখানে সিদ্ধ ছোলা নয়। সারা রাত ভিজিয়ে রাখার পর এখন দিয়ে দিলাম এখানে। সাধারণত বুট ভাজার সময় আমরা যে ছোলাগুলো ভিজিয়ে রাখি এটা হচ্ছে সেই ছোলাগুলো। তো হাতের সাহায্যে ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে এখন আমি মেখে নিচ্ছি হাতের সাহায্যে।
তো সবগুলো মশলা এখানে দিয়ে দেওয়া হয়েছে, আর অবশিষ্ট কিছুই নেই। এ হচ্ছে আমার পারফেক্ট তৈরি করা ভিতরের পুর অথবা আলু ভর্তা। তো এখন আমি সোজা চলে যাব বেলপুরির মধ্যে। তো এটা হচ্ছে আমার ফাইনালি এখন পরিবেশন করা। তো আমি একটা একটা করে বেলপুরির খাঁজগুলো নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন আমি পুরগুলোকে ঢুকিয়ে নিলাম। আসলে এখানে শিখিয়ে দেওয়ার মতন কিছু নেই, আপনারা আপনাদের পছন্দ অনুসারে সাজিয়ে নেবেন। তো আমি শসাকে গ্রেট করে চিকন করে নিয়েছিলাম, আর গাজরকে চিকন করে নিয়েছি। এর মধ্যে আমি কাঁচামরিচ চিকন করে দুই থেকে তিনটা দিয়েছি, উপরে হালকা একটু ধনে পাতা দিয়েছি যাতে করে গ্রানটা আসে। তো এভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। আর এখন একটা গ্রেটের মধ্যে আমি সেদ্ধ ডিমকে ভালো করে চিকন করে গ্রেট করে নেব। সেদ্ধ ডিমটা এভাবে চিকন করে দিলে আপনার বেলপুরির উপর দিয়ে দেখতে কিন্তু খুব ভালো লাগে। ফাইনালি আমার বেলপুরি তৈরি হয়ে গিয়েছে। তো সবগুলোর উপরে আমি এভাবে ডিমটাকে ছিটিয়ে দিচ্ছি যাতে করে সুন্দর লাগে দেখতে। আর টক দিয়ে এখন একটা বেলপুরি নিয়ে আপনি খাবেন। আর এটা যে এতটা টেস্ট আর এতটা সুস্বাদু, এটা আপনারা খেলে বুঝতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।